আমার এই রাতের পাশে আমি খুবই সন্তুষ্টজনক। তাতে আমার ভাই আমি বিচার করছি, আমি দেশের লোকও স্বস্তি পাইছে। তাতে আমার ভাই যেভাবে নির্মমভাবে হত্যা করেছিল মানুষের এটার জন্য, এটার সাজা হয়েছে, আমি এতে সন্তুষ্ট।
এই মামলার মোট আসামি হলো ২১ জন, ৯ জনকে ফাঁসি, ৫ জনকে যাবজ্জীবন আর ৭ জনকে আপনার খালাস।
কোন কারণে?
হ্যাঁ, আর এবং এই রায়ের ফলে তার পরিবার পরিজনের যে সমস্ত তার বড় ভাই যে বাদী, হ্যাঁ, আশরাফ মালিক, হ্যাঁ, আফজাল মালিথা, সে হলো মামলার বাদী। তাকে আমি বললাম যে আপনি তাদের সঙ্গে ফেস করেন সাংবাদিক, সে বলে যে মামলাতে আমি রায়ে খুব খুশি হয়েছি এবং আমি নিজেকে মানে নিরাপদ বোধ, মানে আমি যে নিরাপত্তাহীনতায় ভুগছিলাম সেখান থেকে আমি মুক্তি পাইছি, এটা আশা করছি আর কি। এটা সে প্রকাশ করছে।